দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আছি ভাই ভালো।
কি অবস্থা ভাই আজকে?
বাজার আছে ভাই মোটামুটি আছে, ভালো আছে।
মোটামুটি আছে, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে ভাই।
আচ্ছা, তাহলে কয়েকটা মনে হয় কিনছেন, আর কয়েকটা ছয়টা আর কিনবেন?
6টা কিনছি ভাই। হ্যাঁ আরো কিনবো 2 চারটে।
আচ্ছা, কত বলেছেন এটা?
16,000 দাম হয়েছে।
কত চাই উনি?
অনিশ চাই ভাই।
19।
বাচ্চা শাহীওয়ালের বাচ্চা ভাই।
বাচ্চা শাহীওয়ালের পুরা বকনা বাচ্চা,
কত কত দাম চা? 19,000 দেই।
19,000।
যা যাবে কি হলো? 19.5 দিব। হ্যাঁ দাম দিয়েছি তো চাচা, 19.5 দিব দাও।
গরু
20,000 দেবেন? দিলে দাও।
কত কত?
20 বলছি ভাই।
20,
20 মুই পাং নাই বা।
20,000। বকনা বাচ্চা
দিলে দাও। 14,000 দেবো।
14,000।
বকনা ভাই বকনা।
বকনা
কত হলে দাও? 14,000 দেবেন চাচা?
ভয় করছে বা কবা
14.5।
14.5।
গরু নিবো 17.5 দাম,
হ্যাঁ না ভাই 16.5 চাইছে।
16.5 দেশ
না 14.5 দিব।
মনে পাড়া মনে কর
15 দিবেন?
16.5 16 দেবো 16 দেবো 16 দেবো।
15 দাম।
15, 15, 15।
15 যাবে? 15।
15 দিলে বাসে বাবুরে ভাই।
ঘোড়া চাচা 35 দেয় চাচা। দেবেন?
বকনা বাচ্চা।
35 দেবেন?
যদি যদি বুড়ে হয়ে গেছে এগুলা এলা থাই গরু দেয়া করছো ভাই।
36 দিন 39 দাম
এই গরু 5.5 মিনিট পোষা তেল লাগাই
যাও বারে।
কত বলছেন?
36 বলছি ভাই জোড়া।
36 জোড়া। কত চাই উনি?
39।
39।
হ্যাঁ
39 চাই। দর্শক শুনছিলেন এখানে চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা,
বকনা ভাই, বকনা, দুটাই বকনা।
দুটাই বকনা শাহীওয়ালের।
হ্যাঁ সাইওয়াল
কত করে ক একবারে? চারটায় বাচ্চা, একের লেভেল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
তোর কাছে গরু বিজ্ঞান তুই যা। হ্যাঁ
কত বলেছেন? কত?
ওই এইটা 19 কইছি।
19। ওই কত চাই উনি?
হ্যাঁ 22 চাই।
22 চাই। কোয়ালিটি সম্পন্ন।
মাল কিনে যারা লাস্ট পড়বে না।
দেখছিলাম।
শুনতো তোকে উঠতে সময়
কত বলেছেন? কত?
23 বলছি।
কত চাই উনি?
26 চাই।
26।
একবার দেখ রে বাচ্চা, এই বাচ্চা নাভি আছে।
কত ভাই?
না, ষাড় বাচ্চা,
20,000 দেই ভাই।
খাই গেল বাচ্চা
শাহীওয়ালের ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা।
ষাড় বাচ্চা ভাই, ভাই দেখো ষাড় বাচ্চা।
কত চাইছেন আপনি? কত?
26.5 চাই ভাই।
আর আপনি কত বলছেন?
22 কেজি ভাই।
22।
22 কেন রকম না বাবা,
শাহীওয়ালের বাচ্চা।
কত বিয়াই? কত
দাম 37, বেচা 35।
দাম? 37, বেচা 35।
হ্যাঁ বস,
একটি নিচত কত বিয়ে?
খুদ নাই।
নিচত কত বিয়ে?
দেন গরু দেন,
কত হবে বিয়ে?
ওটাই দাম, 1 টাকা কম না।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা, সরি, কোয়ালিটি সম্পন্ন।
33।
33।
33 দেবো।
কত চাই উনি?
35 ভাঙে না ভাই, 36 দাম চাই ভাই।
35 ভাঙে না, 36 চাই।
বেচা কিনে একবার কর। 35-এর 200 কম না,
500 কম দেন, দেন।
500 কম।
দেখার মতন কথা বলো।
না ভাই রে, জায়গা নাই।
ভাই, এটা সাপের মতন বাড়বে ভাই, বাচ্চা ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
6টা ভাই।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলা কিনলে আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে কয়টা হলো হাবিবুর ভাই এখানে? 6টা।
হ্যাঁ, কুড়িগ্রামে দেবো।
কোথায় যাবে এগুলো? কুড়িগ্রাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
কুড়িগ্রাম থেকে আসছি ভাই।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই? লোক হিসাবে কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে এইটা কত হচ্ছে ভাই?
22।
22,000।
হ্যাঁ,
22,000। এই পাশেরটা
22.5।
22.5, 22.5। এই পাশে দুটা জোড়া 46, জোড়া 46।
জোড়া 46। 46।
হ্যাঁ দর্শক শুনছিলেন, জোড়া 46। এই পাশেরটা
24.5।
24.5, এই পাশেরটা 22.5।
22.5।
তাহলে এগুলো কুড়িগ্রাম যাবে।
কুড়িগ্রাম।
আচ্ছা, কুড়িগ্রাম যাবে দর্শক শুনছিলেন। তো এত চিপ রেটে কীভাবে পাইলেন ভাই?
বাজারে চিপ রেটে আছে ভাই, বাজার তো নর্মাল।
আচ্ছা, এরকম যদি কালেকশন কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, হবে ভাই।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে দর্শক। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন।